নমস্কার বন্ধু, আমি LEO আর আপনারা দেখছেন LEOS PIGEON. আজকে আমি দাঁড়িয়ে রয়েছি হৃদয়পুর বারাসাতে অর্জুনদার বাড়িতে। এই অর্জুন দেব পুরো নাম। তো দাদার বাড়িতে আসার মেন উদ্দেশ্য হচ্ছে কিছু শখ করাবো আজকে আপনাদের পায়রার। সেল পোস্ট নয়, দাদাকে কেউ অযথা ফোন করবেন না। যদি সম্ভব হয় দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা ফোন করতে পারেন, কিন্তু অযথা কেউ বিরক্ত করবেন না, দাদা খুবই ব্যস্ত মানুষ। বিষয়টা আমি একটু খুলে বলি। বিষয়টা হচ্ছে দাদার এই যে ছোট্ট লফট, আপনাদের এই লফটের একটা ভিডিও আমি দেবো। ছোট্ট লফট, দাদার কাছে পায়রাও বেশি সংখ্যক নেই, ওই মোটামুটি ধরুন 50-60টা মতন পায়রা আছে ব্রিডিংয়ের জন্য। আর দাদা ম্যাচও খেলেন। এবছর দাদা 21টা প্রাইজ পেয়েছেন এই পায়রার জগতের সাথে যুক্ত থেকে, পায়রার ম্যাচ খেলে বিভিন্ন রকম প্রোগ্রামে। আপনারা আমার চ্যানেলে অনেক প্রাইজ ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম দেখেছেন, সেখানে এই দাদারও মুখ কিন্তু আপনারা দেখতে পেয়েছেন, অর্জুন দা, অর্জুন দেব, নিশ্চয়ই পরিচয় করাবো। তো দাদার এই লফটে আসার আগে আমি একটু বলে দিই, এই যে লফটটা, যে ছোট্টখাটো একটা লফট দাদার দুটো ভাগে ডিভাইডেড। একটা হচ্ছে ওপরে ফ্লাইজোন, আর এটা হচ্ছে ব্রিডিং সেট আপ। তো ব্রিডিং সেট আপের কিছু পায়রা আপনাদের আগে শখ করাবো, এবং ওড়ানের পায়রা দাদা বললেন যে ওড়ানের পায়রা আমি ওড়াবো, উড়িয়ে স্যাটিসফাইড হব, যদি কোনো রেজাল্ট হয় LEO আমি আবার ভিডিও করাবো। কিন্তু এখন আপাতত মানে এই ভিডিওতে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে দাদার কিছু ব্রিডিং সেট আপ। আর দাদার কাছ থেকেই জেনে নেবো পরবর্তী ঘটনা। আমি চলে যাবো ক্যামেরার পেছনে, দাদাকে এবার একটু ডেকে নেবো। এই যে সামনে যে ব্যক্তিকে দেখছেন ইনি হচ্ছেন অর্জুন দা, অর্জুন দেব। তো দাদা আমি সবাইকে দুটো প্রশ্ন করি, সেরকম আমি তোমাকেও একটা প্রশ্ন করব দুটো। প্রথম প্রশ্ন হচ্ছে, এই পায়রাবাজি তুমি কবে থেকে শুরু করেছিলে?
আমি পায়রার জগতে খুব একটা বেশি পুরনো নয়, আমি 2020 সাল থেকে পায়রা ওড়ানো শুরু করেছি। পায়রা পুষতাম ছোটোবেলা থেকেই, বাট পড়াশোনার কারণে অনেক বছর ডিট্যাচ ছিলাম। 2018 সাল থেকে পোষা শুরু করেছি, বাট সেগুলো গেরেবাজ পায়রা ছিল। দুটো বছর গেরেবাজ পায়রা পুষে তারপর আস্তে আস্তে একটু ওড়ানোর দিকে যখন আমার ন্যাক হয় তখন ম্যাড্রাস পায়রা পোষা শুরু করলাম। তারপর আস্তে আস্তে সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করেছি, পায়রাও আপডেট করেছি, নিজের পারফরমেন্স আপডেট করেছি, সব কিছুই আপডেট করেছি। আজকে যেখানে আছি সেটা হচ্ছে আমার এত বছরের মানে তপস্যার ফল। একদিনে তো সেটা হয়নি আমাকে।
হ্যাঁ, তো আমি এই প্রশ্নটা দ্বিতীয়বার করবো যে এই যে পায়রা 21টা, যে 2024 সালে 21টা যে প্রাইস তুমি মারলে বা 21টা যে প্রাইস পেলে, তার আগে যে স্ট্রাগলটা তুমি বলছিলে সেইটা একটু ছোট্ট করে একটু বলে দাও।
হ্যাঁ, আমি ছোট্ট করে বলছি, 2020 সালে যখন আমি ম্যাড্রাস পায়রা প্রথম পুষি, সেই বছর প্রথমবার উড়িয়ে আমি দুটো প্রাইজ পেয়েছিলাম। 2021 সালে পেয়েছিলাম হচ্ছে দুটো প্রাইজ, আর 2022 সালে পেলাম তিনটে প্রাইজ, আর 2023 সালে একটাও প্রাইজ পাইনি। খেলেছিলাম টুর্নামেন্ট অনেকগুলিতেই, কিন্তু একটাতেও রেজাল্ট হয়নি। কিন্তু ঠাকুরের আশীর্বাদে 2024 সালে আমার 21টা প্রাইজ হয়। মানে আমি মানে এর জন্য অনেক মানে এফোর্টও দিয়েছিলাম, খেটেছিলাম এবং কিছু ভালো পায়রাও ছিল, যার জন্য আজকে আমার এই ভালো রেজাল্টটা পেয়েছি। এবার পুরোপুরি নিজের মানে পরিশ্রমের জন্য, এখানে কোনো রকমের কোনো পার্টির সাহায্য বা কোনো বড় সিনিয়র এরকম কিছুই না। অনেক জীবনে ভুল করেছি, সেই ভুলগুলো থেকে শিখেছি, সেখান থেকে কোন জিনিসটা করলে ভালো হয় বা কীভাবে করলে জিনিসটা সঠিক হবে নিজের মতন চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় থেকে করেছি। হ্যাঁ, এবং আমাকে আমার দু তিনজন বন্ধু ছিল, তারাও আমাকে একটু হেল্প করেছে, মানে গাইডেন্স করেছে, এই যে ভাই এটা করলে একটু ভালো হতো, তুই এটা কর, এই জিনিসটা করলে ভালো হয়। এইভাবে করেই আমি আজকে সাফল্যটা পেয়েছি। আশা করি ভবিষ্যতে আরও চেষ্টা করলে আরও কিছু ভালো করে দেখাতে পারবো।
যাক, আর একটা প্রশ্ন আমি করি, এই যে পায়রাবাজির জগতে এখন একটা কথা খুবই মুখে মুখে ছড়িয়ে গেছে যে গুলি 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 পায়রা, তুমি তো মোটামুটি 21টা প্রাইজের হোল্ডার এখন 2024-এ
হ্যাঁ, আমার বাড়িতে মোটামুটি 30টার কাছাকাছি প্রাইস রয়েছে।
আছে। আমি তোমাকে একটু জিজ্ঞেস করি যে এই যে গুলি, একটা পায়রাকে আকাশে ওড়াতে গেলে একটা পায়রা প্রেমিক তার এফার্ট দরকার, না একটা ভালো পায়রার এফার্ট দরকার, না গুলির এফার্ট দরকার?
আমি এই জিনিসটা একদম সংক্ষেপে ছোট করে বলছি।
একটু বলো।
পায়রা ওড়াতে গেলে প্রথম জিনিস লাগবে হচ্ছে সময়। তোমাকে সময় দিতে হবে, ফার্স্ট কথা।
মানে সময়টা কি প্রথম মেডিসিন তুমি বলতে চাইছো?
হ্যাঁ, সময় তোমাকে দিতেই হবে। সময় না দিলে তোমাকে পৃথিবীর যত ভালোই পায়রা এনে দিক না কেন, সে তুমি সময় না দিলে সেই পায়রা কোনোদিনই তুমি ওড়াতে পারবে না। ফার্স্ট হচ্ছে সময়। সেকেন্ড হচ্ছে তোমার নলেজ। তুমি পায়রাটার মানে মানে খাওয়া দাওয়া বলো, মানে তোমার পায়রাটা কীভাবে উঠছে সেগুলো তোমাকে বুঝতে হবে। না বুঝলে কোনোদিনই তুমি জানতে পারবে না যে সে পায়রা থেকে কী আউটপুট পাচ্ছে বা রেজাল্ট কী পাবে। আর থার্ড হচ্ছে তোমার গুলি। এবার গুলি হচ্ছে বলতে কী বলতো, ওটা একটা মানে সাপোর্ট, বাট গুলিতেই যে পায়রা ওড়ে তা নয়, পায়রা ওড়ে অভ্যাসে আর ফুডে। ভালো ফুড আর ভালো অভ্যাস থাকলে তখনই পায়রা উড়বে। অথবা তোমাকে যত শ্রেষ্ঠ গুলি এনে দিক না কেন, 2 ঘন্টার পরে 4 ঘন্টা উঠতে পারে, কিন্তু 2 ঘন্টার পরে 12 ঘন্টা কোনোদিনই উড়বে না। গুলিটা একটা সাপোর্ট, যে পায়রা এসে দুম করে বসে পড়বে না, কিন্তু গুলিতেই যে পায়রা উঠবে সেটা একটা ভুল ধারণা। যার কারণে এত কলকাতায় আমাদের এত পার্টি চলছে, বিভিন্ন বিভিন্ন অর্গানাইজেশন তৈরি হয়ে গেছে, বিভিন্ন বাইরের স্টেটের আউটসাইড ওস্তাদদেরকে নিয়ে তাদের নামকরণ করে নতুন নতুন গ্রুপ হয়েছে। সেই গ্রুপ মানে নিজেদের মধ্যে মানে রেষারেষি, নিজেদের মধ্যে নিচু দেখানো, এগুলো চলছে কলকাতার মার্কেটে। আমি কোনো রকম কোনো গ্রুপের সাথে যুক্ত নেই এখন অবধি, কোনো গ্রুপ নেই। এক সময় ছিলাম, সেখানে আমার কিছু কারণের জন্য সেখান থেকে ডিট্যাচ হয়ে গেছি। বাট আমি কোনো গ্রুপে না থেকে আমি নিজের মতন নিজে উড়াই, উড়িয়ে এই যে যতটুকু প্রাইস পেয়েছি আমার নিজের দৌলতে। এইটাই হচ্ছে মানে আমি 2023 সালে আমি একটা গ্রুপের সাথে যুক্ত ছিলাম, সেই বছর গ্রুপের সাথে যুক্ত থেকেও আমার একটা প্রাইজও হয়নি। চেষ্টা করেছিলাম বাট হয়নি, জানি না কেন উপরওয়ালা চাইনি, হয়নি। বাট নিজে একা থেকে নিজে একা বুঝে,
মানে হয়তো ওপরওয়ালাও চাইছিল যে তুমি নিজে কিছু করো।
হ্যাঁ, নিজের নিজের মানে নিজের জেদ। আমার সবথেকে দুঃখ, আমার 2023 সালে আমার একটা প্রাইজ হয়নি, যার কারণে গ্রুপ থেকেও আমাকে একদম হেলায় ফেলায় করে দিয়েছিল, মানে আমাকে আউটসাইড করে দিয়েছিল। আমার সেটা মনে খুব আঘাত লেগেছিলো, যার কারণে আমি 2024 সালে দাঁতে দাঁত লাগিয়ে নিজে চুপ করে থেকে নিজের মতো নিজে চেষ্টা করে যখন আমি ভালো সাফল্য পেয়েছি, তখন সবাই সেটা দেখতে পেয়েছে, তখন তারা আমাকে কিন্তু গ্রুপে আবার ফেরত ডাকার চেষ্টা করেছিল, বাট আমি আর ফিরে যাইনি। আমার যেই মনে আঘাত বা মনে অপমান যেগুলো পেয়েছিলাম সেখান থেকে, তারপরে আমি আর সেই গ্রুপের দিকে ঘুরেও তাকাইনি, ফিরেও যাইনি। আমি গ্রুপে কারোর কোনো গ্রুপের নামটা তুলবো না, কিন্তু তারা আমাকে সবাই চেনে। এবার যার কারণে আমি কোনো গ্রুপ পলিটিক্স এসবের থেকে অনেক দূরে নিজের মতন থাকি, নিজের মতন ভালো। প্রত্যেক বছর সিজন আসে, খেলায় নাম দিই, যদি ভালো রেজাল্ট হয় পায়রা তো উড়বে ওরা নিজেরা, আমরা তো উড়বো না।
অবশ্যই, মানে খাঁচা যতক্ষণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা, আকাশে গেলে ওরা ওদের মর্জির মালিক।
এবার পায়রা যদি ভালো ওড়ে তখন, হ্যাঁ হ্যাঁ, এবার পায়রা যদি ভালো ওড়ে তখন আমার নাম হবে, এবার না উড়লে সেটা তো আমার কিছু, আমি চেষ্টা করতে পারি যতদূর আমি শিখেছি জেনেছি। এগুলো তো স্কুল কলেজে শেখার জিনিস নয়, এগুলো মানে মানুষ নিজের মানে মানে আশেপাশে বন্ধু বলো, সিনিয়র বলো, তাদের থেকে মেলামেশা করে অনেকে শেখে, অনেকে আছে পয়সা দিয়েও শেখে। এবার অনেকভাবেই সবাই শেখার চেষ্টা করে, এবার যে যতটুকু শিখে পারে ততটা তার রেজাল্ট সেরকমই হয়। কিন্তু হ্যাঁ, একটা জিনিস বলবো, ভালো পায়রা ছাড়া ওড়ান মানে টুর্নামেন্ট খেলাটা কিন্তু অসুবিধা। এখনকার ডেটে ভালো পায়রা আর ভালো ট্রিটমেন্টটা খুব দরকার। কেন কি একটা ভালো পায়রা থাকলে কী বলুন তো, তার পিছনে তোমার খাটনিটা কম। ভালো ট্রিটমেন্ট থাকলে সেই পায়রাটাকে অনেক দূর অনেক বেশিক্ষণ ওড়ানো যেতে পারে। গুলি তুমি দাও কি না দাও, এমনি নর্মাল অবস্থাও সেই পায়রা সারাদিন কভার করে দিয়ে আসবে, যদি সেটা ভালো মানের পায়রা হয় তাহলে। এটা একদম ন্যায্য কথা। এবার অনেকেই আছে যে মানে তারা মানে একটু নিজেকে বড় ওস্তাদ দেখানোর জন্য বলে যে আমার কাছে এই স্পেশাল গুলি আছে, এই অমুক বাংলাদেশ বলো পাকিস্তান বলো সেখানকার ওষুধ দিয়ে আমি উড়াবো। কিন্তু ওষুধে তো সব হয় না, তাহলে তো সবার কাছেই তো মানে প্রচুর প্রাইস থাকতো।
ঠিক ঠিক ঠিক, কম বেশি সবার কাছেই মোটামুটি এখন গুলি চেনা, সবাই এখন যে নতুন করে পায়রাবাজিতে আসছে সেও মোটামুটি একটা ধারণা নিয়েই নামছে।
এটা সবাই জানে, সবাই জানে। ভালো পায়রা দরকার, ভালো পায়রা দরকার এবং ভালো কিছু ট্রিটমেন্ট দরকার।
তো এই কথাটার পরিপ্রেক্ষিতে আমি তোমাকে একটু কাটবো, একটা জিনিস আমি তোমাকে বলবো বা একটা রিকোয়েস্ট করবো যে একটা ভালো পায়রা অন্ততপক্ষে একজন নতুন যে নবিশ সে যাতে একটা ভালো পায়রা দেখে কি কি সিমটম আছে মার্কেট থেকে হোক বা যার কাছ থেকেই হোক কালেকশন করুক, সেই জায়গাটা তোমার কাছ থেকে কি একটু হেল্প আমি পাবো?
যে হ্যাঁ
মানে একটা ভালো পায়রা চিনতে একটু হেল্প করবে?
অবশ্যই আমি আমি আমার আমার বাড়ির কিছু ভালো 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 কিছু পায়রা আমি সবাইকেই দেখাবো, বন্ধুদেরকে দেখাবো। আমি কোনো মানে এটা নিজের বাড়ির কিছু দেখাতে চাই যাতে লোকে দেখে বুঝুক। আর এটা কোনো সেল পারপাস না, কিছুই না, জাস্ট দেখানো। আমি আমাদের লিওদাকে ডেকেছি, বলেছি দাদা অনেকদিন তোমাকে ডাকার আমার ইচ্ছে ছিল, তোমাকে অনেকদিন বলে তুমি সময়ের পরিপ্রেক্ষিতে পারোনি, তোমার কাজের কিছু প্রেশার ছিল, যে আজকে দাদা অ্যাভেলেবেল হয়েছে, এসছে আমার বাড়িতে। তো যার কারণে আজকে ভিডিওতে আমি আমার কিছু,
আজকে নতুনদের জন্য খুব ভালো একটা জিনিস হবে যে একজন সেলফ মেড কিং কিভাবে হতে পারে তার কিন্তু একটা ধারণা আমাদের এই ক্যামেরার সামনেই কিন্তু প্রেজেন্ট রয়েছে।
আমি আরও একটা কথা বলবো, নিজের মনে কিন্তু জেদ রাখতে হবে যে আমাকে পারতেই হবে, আমাকে চেষ্টা করে যেতেই হবে, মানে হাল ছেড়ে দিলে হবে না। একটা ম্যাচে আমার পায়রা কম উঠতেই পারে, তোমাকে তা বলে তুমি মনে যদি করো যে আমি ম্যাচ খেলবো না, ওর যা হয়েছে সামনের বছর দেখবো, এটা যদি পিছিয়ে যাও তাহলে তোমার সারা বছরের খাটনিটা পুরো জলে চলে যাবে। ঠিক একদম বাস্তব কথা, তোমাকে কিন্তু হাল ছাড়া যাবে না। তুমি যখন ময়দানে নেমেছো তোমার এই শেষ দেখে ছাড়তে হবে, মানে তোমাকে ভালো উড়িয়ে যেতে হবে।
মানে মনের মধ্যে একটা জেদ রাখতেই হবে যে I will be a success only.
জেদ, হ্যাঁ, যে যদি জেদ না রাখো তাহলে কি বলতো, তুমি জিনিসটাকে মানে অর্জন করার আনন্দটা তুমি পাবে না।
ঠিক ঠিক,
মানে আর না হারলে কেউ কোনোদিন জেতার আনন্দটা পায় না। আমি কিন্তু অনেকবার হেরেছি, হারার পরে আজকে যখন জিতেছি সেই আনন্দটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। কিন্তু যখন আমি হেরেছিলাম তখন তো সেটা কারোর সামনে প্রকাশ করতে পারিনি, কেন কি আমি তখন ভেবেছি যে আমার মধ্যে কিছু একটা কোথাও কমতি থেকে গেছে, সেটাকে আমি কীভাবে পূরণ করে জিনিসটাকে আরও কমপ্লিট করবো, সেটা নিয়ে আমি খুব চিন্তা। আমাকে কেউ হেল্প করেনি, সবথেকে বড় কথা আমার পাশে কোনো হেল্প করেনি। এখনকার দিনে আমি তোমাকে একটা কথা বলি, এই যে যত সব ছেলেরা নতুন নতুন ছেলেরা পায়রা নিয়ে এত লাফালাফি করে, তো সব নতুন নতুন পার্টিতে ঢোকে, সব করে, তাদের থেকে কি আটা খাওয়াবো, সে আটার কিন্তু ভাগ বলে দেয় না, কি মেটেরিয়াল দিয়ে আটাগুলো হচ্ছে সেগুলো বলে না। তারা বলে অমুক দাদার কাছে চলে যা, ওর কাছে আছে, অত টাকা পার কিলো হিসাবে নিয়ে নে, এরকম বলে দেয়। বা তুই আমার কাছে আসবি, এই গুলিটা তোকে বানিয়ে দেবো, এই ভাগ করে তুই খাইয়ে দিবি, এটা বলে। কিন্তু কি দিচ্ছে না দিচ্ছে কেউ কিছু জানে না। আরও একটা জিনিস কী বলতো, কেউ কোনো যে ওস্তাদ আছে সে ওস্তাদ কিন্তু নিজের বাড়ির কোনো পায়রা তাকে দেয় না, সে বলে তোর যা পায়রা আছে সেটাকেই আমরা উড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু ভালো করে বুঝবে তোমরা। ওস্তাদ কিন্তু নিজের বাড়ির পায়রা কিন্তু দেয় না, ওস্তাদ কিন্তু <laughs> তোমার বাড়ির যে পায়রাগুলো রয়েছে সেগুলোকেই সে নিজের নলেজ লাগিয়ে ওড়ানোর চেষ্টা করে। এবার যদি সেটা ভালো হয় তাহলে পুরো ক্রেডিটটাই সেই ওস্তাদের, আর যদি ভুল হয় তাহলে কিন্তু তোমার নিজের দোষ হবে আর তোমার পায়রাদের দোষ হবে। ভুল হলে এটা অবশ্যই, এটা যখন তুমি কোনো কোথাও ফেল হবে, তুমি যখন কোথাও কোনো ম্যাচে ফেল হলে তখন কিন্তু তখন দোষটা কিন্তু তখন সম্পূর্ণ তোমার প্লেয়ারের দোষ এবং প্লেয়ারের পায়রাদের দোষ।
মানে এটা একটা ফাঁদ বলছো এই প্লেয়ারের পায়রার দোষ।
আর যদি সেই ম্যাচে তুমি সাকসেস হও, বলছি ছটায় মানে ফার্স্ট সেকেন্ড থার্ড বা 1 থেকে 10-এর মধ্যেও তোমার প্রাইজ হয়, তখন কি বলবে, দেখলি তো আমি গুলিটা দিলাম বলেই উঠলো, <laughs> এটা কিন্তু বলবেই। তখন তার পুরোপুরি মানে ক্রেডিটটা তখন সেই ওস্তাদের হয়ে গেল। যে গুলি কিছুই না, 3-4 রকমের ওষুধ, সেটা একটা কম্বিনেশনে বানিয়ে খাওয়ানো, যাতে পায়রাটার গায়ে জোরও থাকে আর একটা না উড়ে যায়। এই আর তো গুলির মধ্যে তো 50 রকমের ওষুধ তো থাকে না, কিছুই না, সাধারণ একটা জিনিস। এটাকেই এরা এমনভাবে আর্টিফিশিয়ালভাবে এমনভাবে তুলে ধরবে যেন বিশাল কিছু না, এমন মনে হবে যেন একদম মানে অদ্ভুত জিনিস যেটা কাউকে বলা যাবে না, বললে বিশাল তার জায়গা নষ্ট হয়ে যাবে, তার দামটা একদম কমে যাবে, তার কদরটা কমে যাবে। এই কারণের জন্য এই পার্টিগুলোর মধ্যে দেখবে একটা পার্টিতে 10টা ছেলে পায়রা উড়াচ্ছে, দুজন ছেলের প্রাইজ হয়, 8জন ছেলে 12 মাস দাদা দাদা করে পিছন পিছন ঘোরে। এবার সেই 8টা ছেলে কিন্তু হতাশ হয়ে যায়, লাস্টে তখন পার্টি ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে বলে এই দাদা চলবে না, অন্য দাদা ধরি। আর যেই যে দুটো বাকি যে দুখানা ছেলে যারা প্রাইজ করছে, তারা আজ দাদার খুব কাছের বলে দাদা তাদের প্রাইজগুলো হচ্ছে। এই দাদা যেই দাদার মুড পাল্টে যাবে, সেই ছেলেগুলোরও প্রাইজ হবে না। এখন সেই যে ছেলেগুলো যদি বুদ্ধিমান হয়, নিজের মতো নিজে বোঝে, তাহলে তারা নিজেরা নিজেরাই করলেই পারবে। এখানে কঠিন কিছুই না, নিজেকে লেগে থাকতে হবে, নিজেকে বুঝতে হবে একটু।
তার মানে গুলিটা একটা অত বড় পর্যায়ে তোমার কাছে অন্ততপক্ষে থাকছে না, যতটা হচ্ছে তোমার খাটনি এবং সময়।
না না না, হ্যাঁ সময় দিতেই হবে, সময় না দিলে হবে না।
যাক, তাহলে এই পরিপ্রেক্ষিতে আমি আর একটা প্রশ্ন একটু রাখবো যে দাদা, একটা পায়রাকে তৈরি করতে গেলে গুলি আমরা খেলপানি হোক বা গুলি হোক হালুয়া হোক, এগুলো আমি জিজ্ঞেস করছি না, সামান্য কিছু খাবার যদি একটু বলে দিতে পারো যে এই কটা পায়রা এই কটা জিনিস খেলে অন্ততপক্ষে 1.5-2 ঘন্টা ভালো উঠতে পারে।
বলো। হ্যাঁ শোনো, এখনকার দিনে পায়রা উড়ানোটা মানে এখন যা যুগ চলছে, এখন তো সব রেডিমেড পায়রা পেয়ে যাচ্ছে। এই যে এখন কিছু কিছু লোক আছে সব রেডিমেড পায়রা, মানে পায়রার ব্রিড তৈরি করতে হচ্ছে না, পয়সা দিচ্ছে কিনে ফেলছে।
ঠিক ঠিক,
কিন্তু দেখো, যতই ভালো পায়রা পাও, তোমাকে টেকনিক যদি না জানো, তুমি কোনোদিন সেই ভালো পায়রাটাকেও বেশি ওড়াতে পারবে না। এটা জেনে পায়রার নর্মালি যে কোনো পায়রা ভালো একটু জাতের পায়রা হলে 8-10 ঘন্টা ওড়ে, যদি ভালো তাকে ট্রিটমেন্টে রাখা যায় তাহলে। কিন্তু এই যে ভালো ভালো রেজাল্ট হয়, যেমন 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা, অনেকে আবার ডে নাইট খেলছে 24 ঘন্টা, এবার 28 ঘন্টা, ওগুলো হচ্ছে এক্সেপশান, মানে মানে অনেক বছরে একবার দেখা গেল, বারবার তো দেখা যায় না।
ডে নাইট খেলছে 28 ঘন্টা 28 মিনিট।
24 ঘন্টা যেমন আমাদের কলকাতার বুকে আমাদের এই একজন দাদা আছে, খুব নাম করা দাদা, তার পায়রা এই বছর 24 ঘন্টা উড়েছে। সে এক বছরে একটা ম্যাচ খেলে, একটা ম্যাচ দেখার মতো ম্যাচ খেলে, তাছাড়া তাকে সব ম্যাচে দেখাও যায় না।
এবার অনেক আদার্সদের কথা বলছি, সেরকম টুর্নামেন্ট তো যেগুলো ডে নাইটের হয় সেটা বছরের মধ্যে একটা দুটো হয়, কিন্তু বাকি 12 ঘন্টার ম্যাচ তো অনেক হয়, প্রচুর হয়। এবার যত সব নতুন ছেলে, যত দেখবে পুরনো যত প্লেয়ার ছিল তারা কিন্তু প্রত্যেক বছর তাদেরকে অত দেখা যায় না। এখন সব নতুন নতুন মুখ, নতুন নতুন মুখ সব দেখা যাচ্ছে। কেন? নতুন ছেলেদের মধ্যে খিদে আছে, জেদ আছে যে আমরা জিতবো, আমরা খেলবো, আমাদের একটা আগ্রহ আছে। পুরনো ছেলেদের কাছে জিনিসগুলো খুব কমন হয়ে গেছে, আমরা প্রাইজ পেয়েছি, আমরা একটা নাম পেয়ে গেছি, এখন লোকে আমাদেরকে এক কথায় চেনে, একটা ছোটোখাটো অহংকার হয়ে গেছে। সেই অহংকার করলে ব্যাস পায়রাবাজি একদম ওখানেই শেষ। ওটা যদি করা যাবে না। আমি অনুরোধ করবো সবাইকে, তোমাদের যদি আগ্রহ থাকে ম্যাচ খেলার বা ইচ্ছে থাকে আমি ভালো উড়াবো, হ্যাঁ, তাহলে তোমরা একটুখানি ঠান্ডা মাথায় এই দাদা ওই দাদা না করে যে কোনো একটা দাদা যাকে ফলো করছো তার কাছেই থাকো, তার থেকে শেখো ভাই পায়রাটাকে কীভাবে 12 মাস সুস্থ রাখতে হবে আর কীভাবে ভালো করে তাদেরকে মানে সুস্থ রেখে কীভাবে ওড়াতে হবে, এই জিনিসটুকু শেখো।
তাহলে এখানে আমি আর একটা তোমাকে রিকোয়েস্ট করবো, আজকে দাদার কাছে রিকোয়েস্টের পর রিকোয়েস্ট থাকছে, যে কারণের জন্য রিকোয়েস্ট করার একটা কারণ হচ্ছে দাদা সেলফ মেড।
বলো বলো।
এটা আমি বারবার বলছি, সেলফ মেড ভাই, কোনো গুরুর কোনো ইয়ের পা ধরেনি, নিজে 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 নিজের পায়রা নিজে নিজের মাথা মেরে তারপরে এই জায়গায় এসেছে।
আমার কিন্তু অনেক পায়রা হারিয়েছে এরকম পাকামো মাঠ থেকে হারিয়েছে।
মানে এই পাকামো করতে গিয়ে পায়রা হারিয়েছে, নাহলে তুমি শিখবে কি করে?
আমি শিখবো কী করে? আমি ভুল না করে আমি আমার এমনও হয়েছে আমি পায়রা উড়াতে গেছি, আমার কিছু পায়রা আকাশে উড়িয়েছি, মানে এই খেল টেস্টিং যেগুলোকে বলে, কোনো ওষুধের ভাগ আপ ডাউন হয়ে গেছে, দুটো তিনটে পায়রা বাড়ি ফিরে আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উড়িয়েছিলাম বাবা 20খানা, বাড়ি ফিরেছে 17খানা, তিনটে পায়রা আসেনি, এরকম হয়েছে আমার সাথে। তখন আমি বুঝলাম যে এই জিনিসটা এতটা না করলেও হতো, একটা একটু কমিয়ে দিলে হতো। এরকমভাবে নিজেকে করতে করতে এখন এমন জায়গায় চলে এসেছি, প্রত্যেকটা ম্যাচে খেলছি, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে একজন হচ্ছি। এটা আমি বলবো না, আমি এই ভিডিওর, হ্যাঁ, আমি এরপর আমার ট্রফি সেকশনগুলো দেখাবো, সেখানে দেখো আমার কত ট্রফি আছে।
রেজাল্ট কথা বলবে, আমি রেজাল্ট দাদা দেখাবো, আমি দেখাবো দাদাকে। তো দাদা আমি আরেকটা জিনিস তোমাকে যে রিকোয়েস্টটা করবো, যেটা থেমে গেলাম, সেটা হচ্ছে তোমার নাম্বার আমি একটু দিয়ে দেবো, দিয়ে দিতে চাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ হচ্ছে নতুন ছেলে যদি তোমার কাছ থেকে একটু পরামর্শ নিয়ে যদি একটা ভালো রেজাল্ট করতে পারে, এটা আমাদের তো বাংলারই একটা নাম, তুমি কি একটু হেল্প করবে তাকে?
আমি চেষ্টা করব যতটুকু জানি আমি চেষ্টা করবো। কিন্তু দেখো একটা জিনিস কী বল, সত্যি কথা বলতে সবাই আমরা কাজের মধ্যে থাকি। হ্যাঁ, তোমরা আমাকে ফোন করো, যদি আমি তোমাদেরকে ফোন না ধরতে পারি আমি তোমাকে অবশ্যই কল ব্যাক করবো এবং যতটুকু চেষ্টা করবো তোমার সমাধানটা করে দেওয়ার, যতটুকু আমার পক্ষে সম্ভব।
মানে মোটামুটি একটা বেসিক তুমি একটু ধারণা দিয়ে দিও, এটা আমার রিকোয়েস্ট তোমার কাছে।
হ্যাঁ, দিয়ে দিতে পারবো, হ্যাঁ, এটা আমি চেষ্টা কথা রাখবো।
তো তোমার আমি তাহলে তোমাকে তাহলে একটু জিজ্ঞেস করি, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 8910968469।
কোন সময় ফোন করলে তুমি বিরক্ত বোধ করবে না,
না না, তুমি সকাল থেকে 10টা থেকে সন্ধ্যে 7টা অবধি ফোন করো না, কোনো অসুবিধা নেই। 7টার পরে আমি বাড়ির আমি কল ব্যাক করে নেবো।
ধরতে না পারলেও কল ব্যাক করবে, যেটা তুমি বলে দিলে।
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে কথাটা দাদা বললো, এটা কিন্তু অনেক বড় একটা কথা। নিজে থেকে কিন্তু এতটা তোমাদের জন্য করছি, তোমাদের জন্য আমি চারিদিকে ছুটে গিয়ে, এটাই আমি বলতে যাচ্ছিলাম যে তোমাদের জন্য যে আমি এতটা করছি, আমার কিন্তু এতে কোনো লাভ নেই ভাই, কোনো লাভ নেই।
এটা আমার কোনো স্বার্থ নেই।
তোমরা শিখবে, তোমরা নাম করবে, আজকে পার্টিবাজি থেকে তোমরা মুক্ত হবে, নিজেরা খেলবে, নিজেরা জিতবে। তো দাদা তোমার কাছে এই যে রিকোয়েস্ট আমি রাখলাম, তুমি এটা ফুলফিল করো।
অবশ্যই অবশ্যই চেষ্টা করবো।
তাহলে আমরা পায়রা দেখানোর আগে তোমার ট্রফিটা একটু দেখে নিই, তারপরে আমরা দাদার যে ব্রিডিং সেট আপ, এই যে দরজাটার ওপারে যারা যারা রয়েছে তাদের সাথে সেট করাবো।
হ্যাঁ অবশ্যই।
এবং দাদা তোমাকে আমি একটা প্রশ্ন করি, তোমার খোপে এখন কোন প্রজাতির পায়রা রয়েছে যা দিয়ে তুমি 21টা বা মোটামুটি সর্বোপরি 30টা রেজাল্ট করেছো?
ম্যাড্রাস পায়রা আছে কিছু, আর তোমার আন্ধ্রা পায়রা আছে।
মাদ্রাস পায়রা এবং আন্ধ্রা পায়রা, এই দুটো তুমি সাকসেস।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো পায়রা আমার আন্ধ্রা পায়রার থেকে ম্যাড্রাস পায়রার টাইমিং সেন্সটা খুব সুন্দর, মানে 6টা টু 6টার খেলার যে টাইমিংটা হয় না, মানে ম্যাড্রাস পায়রার মধ্যে ওদের টাইমারটা ওদের মাথায় খুব ভালো সেট থাকে, কোন সময় এসে বসতে হবে ওই জিনিসটা ওই পায়রাগুলোর থেকে ভালো কেউ জানে না। আন্ধ্রা পায়রার মধ্যে প্রচুর উড়ান আছে, প্রচুর উড়ান, যেগুলো ম্যাড্রাস পায়রা কোনোদিন পারবে না, কিন্তু আন্ধ্রা পায়রার মধ্যে সেই কখন সময় গিয়ে বসতে হবে সেই জ্ঞানটা নেই, কমন সেন্সটা নেই যে কখন গিয়ে বসবো সেটা বোঝে না ওরা।
ওই যেটা আমরা বলি সিভিক সেন্স, সিভিক সেন্সটা নেই, মানে ও উঠতে থাকবে মানে উঠতেই থাকবে।
হ্যাঁ, আন্ধ্রা পায়রা উড়বে তো উড়বে, এমনও গেছে যে আমি আন্ধ্রা পায়রা দিয়ে ম্যাচ খেলেছি, সব ম্যাচ ওভার, একটা নামিয়ে নিয়েছি, যেই সময় নামার কথা সেই সময় থেকে আরও 1 ঘন্টা পরে গিয়ে নেমেছে।
মানে তখন তোমার মনে হচ্ছে যে গ্রুপের মধ্যে যদি কোনো ম্যাড্রাসি পায়রা থাকতো আশা করি সে নামিয়ে নিত,
তাহলে খুব ভালো ম্যাড্রাস পায়রা, মানে পায়রা ম্যাচ খেলতে গেলে একটা পায়রাকে আগে এসে বসতে হবে, তাকে ফলো করে বাকিরাই বসে। যে একজন আগে এসে বসছে সে হচ্ছে সব থেকে ভাইটাল পায়রা, তাকে গ্রুপে রাখতেই হবে, রাখতে হবে, কেন কি সেই পুরো গ্রুপটাকে কন্ট্রোল করছে, কখন এসে বসতে হবে সেটা সে তার থেকে ভালো কেউ জানে না।
গ্রুপ টেনে রাখতে হবে।
এবার সেই ক্ষেত্রে ম্যাড্রাস পায়রার মতন শীতকালের কলকাতার জন্য বেস্ট পায়রা হচ্ছে ম্যাড্রাস পায়রা। তারা কিছু, তার মধ্যে কিছু এমন ম্যাড্রাস পায়রা আছে যেগুলো হচ্ছে কি বলতো, তাদের মিউটেশনটা খুব পরিষ্কার, মানে তাদের মধ্যে ভেজাল ব্লাড লাইন মেলানো নেই, একদম প্রপার মিউটেশন, মানে ব্লাড লাইন যাকে বলে, একদম পিওর ব্লাড লাইন, একদম কম্প্যাক্ট বডি, সুন্দর।
মানে সেগুলোও কি আমরা দেখতে পাবো? তোমার কাছে আছে এখনো?
হ্যাঁ, আমি সেগুলো আছে, আমি দেখাবো। সেগুলো আমার অনেক বছর ধরে মানে একই, আমি পায়রা ক্রসও করিনি, ভাঙাইনি, কিচ্ছু করিনি, ওই ব্লাড লাইনটা পিওরিটিটাকে রেখেছি বলেই আজকে আমি সেই জিনিসটাকে সাফল্য পাচ্ছি।
বাহ,
মানে জিনিসটা বলে না, মানে ম্যাচুরিটি যখন হয় তাদের মধ্যে দিয়ে অনেক ভালো ভালো ব্রিড পাওয়া যায়, সেই জিনিসটা আমি এখন পাচ্ছি। আর আন্ধ্রা পায়রার ক্ষেত্রে বলবো, আন্ধ্রা পায়রা খুবই ভালো পায়রা, খুব তাড়াতাড়ি দম ধরে, এর পিছনে খাটনি কম, সব কম, কিন্তু আন্ধ্রা পায়রা অন্ধকারে যখন ওড়া শুরু করে, ওরা অন্ধকারে উঠতে উঠতে মজা পেয়ে যায়, কখন গিয়ে বসবো ওর মর্জি মতো ও বসবে, টাইমটাকে ও তখন আর ফলো করে না, যার কারণে ম্যাচে আন্ধ্রা পায়রা ওড়ানো খুবই ভালো, টাইমটাকে অনেকক্ষণ নিয়ে যাবে, কিন্তু
মানে তুমি বলতে চাইছো যে যদি আনলিমিটেড ওড়ান হয় সেক্ষেত্রে আন্ধ্রা পায়রার উপরে কেউ নেই নাকি?
হ্যাঁ আন্ধ্রা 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 পায়রার উপরে কেউ নেই। আন্ধ্রা পায়রার যেরকম বডি স্ট্রাকচার, যেরকম মানে বডি স্ট্রাকচার, ফেদার, ডানা, ওড়ান সব কিছু খুব ভালো, বাট ওই ভগবান বলে না যাকে সব দেয় অনেক কিছু কম দেয়, আবার ওকে বুদ্ধিটা কম দিয়েছে, বাকি শরীরে সব দিয়েছে। এবার তুমি যদি আন্ধ্রা পায়রাকে আবার যদি আবার ক্রস ব্রিড করো অন্য পায়রার সাথে, তখন সেই ক্ষেত্রে পায়রাটা আবার ডিফারেন্ট হয়ে যেতে পারে। কিন্তু পিউরিটি না না, পিউরিটি লেভেল আমি যেরকম, হ্যাঁ আমি কোনো পায়রা ক্রস করি না বাড়িতে, মানে লাইন ব্রিড যেটাকে বলে সেই লাইন ব্রিডটাকে ফলো করি, ক্রস ব্রিড পায়রা করি না।
সেক্ষেত্রে তুমি কি কোনো এক্সপেরিমেন্ট করেছিলে? পিউরিটি লেভেলটা বজায় রেখেছো,
ক্রস ব্রিড করলে পায়রা ভালো ওড়ান চেঞ্জ হয়ে যায়, অনেক বেটার হয়, কিন্তু ক্রস ব্রিডে কি জেনারেশন হয় না। আজকে আমার বাড়িতে যদি কোনো কারণে আমি একটা পায়রা ক্রস ব্রিড করি, সেই পায়রাটা যদি আমি কাউকে একটা সময় পর আমি সেই পায়রাটা কাউকে যদি দিয়ে দিই, সেখান থেকে সে জেনারেশন করতে পারবে না, ভুলভাল বাচ্চা হবে, ওড়ানটা জেনারেশন হবে।
কিন্তু তার কাছে ওড়ানটা হবে কিন্তু জেনারেশন হবে না।
যদি ভালো জেনারেশন করতে হয়,
এবার সেক্ষেত্রে তাহলে তো তুমি তো খারাপ হয়ে যাবে তার কাছে,
হ্যাঁ লাইন ব্রিডের পায়রা সবসময় ভালো। লাইন ব্রিড মানে একদম সঠিক ব্রিড, মানে মানে গাধার সাথে গাধার জোড়া, ঘোড়ার সাথে ঘোড়ার জোড়া, গাধা আর ঘোড়া জোড়া নয়, খচ্চর হবে না, এটা বাস্তব কথা।
মানে খচ্চর হবে না।
ঘোড়ার সাথে ঘোড়াই জোড়া দিতে হবে। এখনকার দিনে মানে ছোটো ছোটো ভাইদেরকে দেখি তারা বলে এটা বড় পায়রার সাথে ছোটো পায়রা জোড়া দেবো যাতে নাকি মিডিয়াম বাচ্চা হয়। এটা কিন্তু এক ধরনের ক্রস ব্রিড হয়ে গেল। যেমন নর তেমন মাদি দেওয়া উচিত। যেমন নর যদি মিডিয়াম হয় মাদিও মিডিয়াম দাও, নর শর্ট হলে মাদিও শর্ট দাও, নর বড় হলে মাদিও বড় দাও।
মানে এই যে অভিজ্ঞতা তুমি আমাদের সাথে আজকে শেয়ার করছো, এটা তুমি নিজে থেকে জ্ঞান করেছো, কেউ তোমাকে এই জ্ঞানটা দেয়নি, কোনো ওস্তাদ, তুমি যেটা বললে যে গুরুদেব বা ওস্তাদ বলো,
আমি ভুল করে করেই শিখেছি এগুলো। হ্যাঁ হ্যাঁ, না আমি না না আমি কোনো পার্টিকুলার কোনো দাদাকে কারোর থেকে গিয়ে এগুলো শিখতে পারিনি। হ্যাঁ, আমি একটা জিনিস, আমার একটু ইউটিউবে ভিডিও দেখার খুব শখ ছিল। আমি বিভিন্ন বিভিন্ন এরকম আমাদের লিওদার মতো অনেক ইউটিউবার আছে যারা অন্য স্টেটে থাকে বা অন্য অনেক দূরে দূরে থাকে, তাদের ভিডিও মাঝে মাঝে দেখতাম তারা কীভাবে জোড়া বসায় কি, এগুলো দেখে দেখে বললাম না, নিজের যদি ইচ্ছে থাকে, খিদে থাকে, ইচ্ছে থাকে, তাহলে তুমি এগুলো জিনিসগুলো জানতে পারবে।
ইচ্ছে থাকে, সত্যি সত্যি সত্যি।
যদি ইচ্ছে, কেউ তোমাকে জোর করে এসে বা হাতে তুলে কেউ দেবে না। কেউ কারোর বাড়ির বেস্ট পায়রা কোনোদিন কাকে পায়রা তৈরি করতে হয়, পায়রাকে মানে বুঝতে হয় যে আমি কারোর থেকে একটা ভালো পায়রা তার উপরে
মানে তার বাড়ির বেস্ট পায়রা তোমাকে দেবে কেন, সেও তো খেটে তৈরি করেছে।
হ্যাঁ, এবার সে কখন দুটো পরিপ্রেক্ষিতে মানুষ পায়রা দিয়ে দেয়। এক হচ্ছে সে যদি পায়রা না পোষে একেবারে দিয়ে দিল, অথবা তার খুব আর্থিক প্রয়োজন, মানে পয়সা এখন খুব দরকার, যার কারণে সে সেগুলোর বিনিময়ে কিছু টাকার বিনিময়ে সেটা দিয়ে দিল। সেই দুটো ক্ষেত্রে ছাড়া কেউ চট করে কেউ এরকম বাড়ির বেস্ট পায়রা কেউ দেয় না, আমার যতদূর জানা আছে। হয়তো আমি ভুল হতে পারি, বাট আমি মনে করি যদি বাড়ির কোনো ভালো পায়রা নিতে হয় দু রকমভাবে নেওয়া যায়। তোমার যদি অগাধ টাকা থাকে এক, দ্বিতীয় তার সাথে যদি ভালো রিলেশন থাকে, তাহলে দুটো কারণে তুমি পায়রা ভালো পেতে পারো। আমার বাড়ি বলো, যার কোনো বাড়ির পায়রা যদি কখনোই তোমার নিতে হয়, দু রকমভাবে নেওয়া যায়। যদি খুব টাকা থাকে তাহলে যা 2 টাকার জিনিস তুমি 10 টাকা দিয়ে কিনলে, সেটা এক হলো, অথবা তার সাথে খুব ভালো সম্পর্ক, তার থেকে মেলামেশা করে অনেক দিন পর ভালোবাসার খাতে একটা দুটো পাওয়া যেতে পারে।
ভালোবাসার খাতিরে একটা দুটো পায়রা দিলেও দিতে পারে।
সেইভাবে তুমি ভালো পায়রা সোর্স করতে পারবে। এইটুকখানি আমি এতদিন যেইভাবে আমি করেছি, আমার অনেক টাকা খরচ হয়েছে এবং আমি অনেক মানুষের সাথে মিশে এই জিনিসগুলো আমি আজকে নিজের বাড়িতে রাখতে পেরেছি।
মানে আলটিমেট বোঝা গেল দাদা কিন্তু এই ভিডিওটাতে প্রথম পার্টে, এটা আমি ফার্স্ট পার্ট করছি, প্রথম পার্টে দাদা কিন্তু অনেক কন্ট্রোভার্সিয়াল মন্তব্য দিলেন। তো যার জন্য আমি বলবো দাদা কিন্তু এই কন্ট্রোভার্সিয়াল কথা বলার একটাই কারণ, দাদা কিন্তু সেলফ মেড। দাদা নিজে থেকে নিজে এক্সপেরিমেন্ট করে যেটা বললেন যে পায়রাও কিছু লস হয়েছে, করেছে, করে আজকে দাদা একটা পারফেক্ট রেশিওতে এসছে।
আমার পায়রা হারিয়েছে এসছে, এই যে আমি শিখেছি, এটা কিন্তু আমি নিজে থেকে শিখেছি, কেউ আমাকে এসে বলে দেয়নি যে তুমি এটা করো সেটা করো। হ্যাঁ, আমি কনসাল্ট করেছি দুটো চারটে বন্ধুর সাথে, এটা কি করলে ভালো হয়, সে বললো যে তুই এটা কর। আমি সবারটা শুনেছি কিন্তু করেছি নিজের, মানে সবার মতামত এক জায়গায় আনিনি, মানে শুনেছি কারোর যে কোনো মানুষের প্রস্তাব নেওয়াটা
মানে সবারটাই ভালো লেগেছে, কিন্তু আলটিমেট আমি আমারটাই করেছি এবং সাকসেস তুমি।
যেটা, হ্যাঁ, যেটা কমন আমার লেগেছে, যেটা কমন সেন্সে আমার ফুলফিল করেছে আমার ক্রাইটেরিয়াগুলো, সেটা আমি করেছি একদম বাস্তব। আমি বলবো না যে আমি একজন দাদাই আমাকে খুব হেল্প করেছেন। এবং আমি একটা জিনিস বলবো, পায়রাকে সুস্থ রাখতে হবে। পায়রা যদি সুস্থ না রাখো কোনোদিন তুমি সেই পায়রাকে ভালো উড়াতে পারবে না, শীত বলো গরম বলো যে কোনো সময়। আর আরও একটা কথা বলছি, আমাদের এই এখনকার দিনে আমাদের কিছু ভাই বলো দাদা বলো, তারা কি করে, মানে শীতে যখন পারে না তখন বলে গরম আসলে দেখিয়ে দেবো, আর গরমে যখন পারে না তখন বলে শীত। একটা মানুষের পক্ষে 12 মাস পায়রা ওড়ানো সম্ভব না, কোনো মানুষের ক্ষেত্রেই সম্ভব না। একটা পায়রাকে রেডি করতে 6 মাস টাইম লাগে সিজনে। হ্যাঁ, তো একটা সিজনে একটা পায়রাকে বিভিন্ন স্টেজে রেডি করতে হয়, পালক টানা থেকে শুরু করে নিয়ে পায়রাকে আগে ওড়ানো হয়, তারপরে পালক টানা হয়, তারপরে তাকে ফরত দিয়ে তারপরে ম্যাচ খেলা হয়। বিভিন্ন একটা এগুলো এক একটা ডিউরেশন, টাইম ডিউরেশন লাগে। ওরকম একটা 12 মাস যদি সারা জীবন যদি তুমি শুধু পায়রাই ওড়াও, বাকি তোমার দুনিয়ার কাজগুলো তাহলে কে করবে, তাই না? আমাকে অনেকেই বলে যে তুমি শীতে এতগুলি প্রাইস পেলে, এবার গরমে উড়িয়ে দেখি। তাহলে ভাই এতগুলি এত দিকে আর মেনটেন করা আমার সম্ভব না, যে কোনো একটা দিকে আমি এগোই, নাই শীত নাই গরম, যেটা পারবো সেটার দিকে তো এগোবো, যেটা পারবো না আমি কাউকে এখানে তো প্রমাণ করার কিছু নেই।
অবশ্যই
আমি নিজে একা থেকে যদি এতগুলি করে নিয়ে উপার্জন করতে পারি, এর থেকে আনন্দের আর কিছু নেই। আমাকে কাউকে কেউ ফুলের মালাও পরাতে হয়নি, কাউকে মিষ্টিও খাওয়াতে হয়নি।
না, কিচ্ছু নেই,
হ্যাঁ, এখন যদি কেউ দেখে আমাকে বলে কংগ্রেচুলেশন, আমি তাকে অবশ্যই তাকে মিষ্টি খাওয়াতেই পারি, এটা কোনো ব্যাপার না, আনন্দ বন্ধু হিসাবে করতেই পারি, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমাকে কেউ যে আমাকে মানে দয়া করে করে দিয়েছে সেটা কোনোদিন আমি বলতে পারবো না। মানে সে কেউ এরকম আমার খারাপ সময় তো কেউ আসেনি, ভালো সময় তো অনেক লোকই এসছে যে আমার পাশে দাঁড়িয়েছে, হ্যাঁ দেখলি তো আজকে তোকে বলেছিলাম, এগুলো মানে মানে সেলফ ক্রেডিট, মানে তারা ক্রেডিট নেওয়ার জন্য এসছে।
নিজে নেওয়ার জন্য এসছে।
এবং আমি তোমাকে ভিডিওতে আরও একটা কথা বলি, এমন লোক আছে যাদের সাথে যেই গ্রুপদের সাথে আমি মিশতাম, সেই গ্রুপের ছেলেরা তারা আমার এই সাফল্য দেখে তারা হিংসে মরে যাচ্ছে। তারা আমাকে বলছে সিঙ্গেল বাজি খেলবি আমাদের সাথে, আমাদের সাথে লেখাপড়া করি নে, ইয়ে হবে সিঙ্গেল বাজি হবে এত টাকার, এতগুলি পায়রার, এইরকম। যাদের সাথে এক সময় আমি সময় কাটিয়েছি, খাওয়া দাওয়া করেছি, বসেছি, আড্ডা মেরেছি, তারা হিংসের চোটে আজকে এরকম বলছে। মানে পায়রার জগতে কীরকম মানে
মানে জানো তেন প্রকারণে তোমাকে ছোট প্রমাণ করতেই হবে,
করতেই হবে, তারা পারিনি বলে আমি পেরেছি কেন, তাদের থেকে দূরে থেকে কেন পেরেছি সেটা তারা মেনে নিতে পারছে না, মানে এমন অবস্থা। মানে তাদের এখন মানে ফোনের মাধ্যমে তো আমি অনেক জায়গা থেকে খবর পাই, তাদের বাড়িতে নাকি ভাইটাল ভাইটাল রোগ লেগে সব পায়রা মরে যাচ্ছে, খুব খারাপ অবস্থা। তাও আমি তাদেরকে মানে মাঝে মাঝে মন হয়েছে যে তাদেরকে ফোন করে বলি, ভাই কী অসুবিধা একটু বল, যদি পারি তাদেরকে হেল্প করবো। অনেকবার চেষ্টাও করেছি মন নিয়ে গিয়ে বোঝানো, তারপরে যখন তারা আমাকে যেই সব অপমানগুলো করেছিল তখন যেগুলো মনে পড়েছে তখন আমি আর ফোন তাদেরকে করিনি। শীতকালের খেলা হচ্ছে 15 মিনিটের খেলা, 30 মিনিটে বলবো না, এখন 5:30 অবধি সবাই পায়রা উড়াচ্ছে, 15 মিনিটের খেলা, 5:45 থেকে 6টা অবধি এই টাইমটায় যারা ধরে রাখতে পেরেছে তারাই হচ্ছে প্রাইজ হোল্ডার। আর তার উপরে চলে গেলে তুমি ডিসকোয়ালিফাই, ওভার হয়ে গেল। তার নিচে চলে আসলে তোমার তখন কোয়ালিফিকেশান কমে গেল, কেন কি তার আগে তো 45 থেকে 50-এর মধ্যে 60-এর মধ্যে তো অনেক প্লেয়াররা রয়েছে। এই হচ্ছে 15 মিনিটের খেলা। এই 15 মিনিটের খেলার জন্য আমরা সারা বছর ধরে এত প্রিপারেশান নিই, কিচ্ছু নেই। পায়রা ওড়ানোটা কোনো, পায়রা দেখো উড়বে আকাশে, আমরা মানুষ, আমরা থাকবো নিজেদের মধ্যে, আমরা নিজেদের মধ্যে কেন অত অশান্তি করবো? কিন্তু কিছু কিছু মানুষ আছে, মানুষের ভালো দেখলে সহ্য করতে পারে না, মানে ভালো উড়ালো বলবে চুরি করে উড়িয়েছে, মানে এমন এমন মেন্টালিটি, মানে কিছু একটা ভাবে তাকে নিচু করতে হবে, মানে নিজেকে উপরে করার জন্য তাকে নিচু করে একটু দেখাতেই হবে।
কিছু একটা ভাবে তাকে ডাউন করতেই হবে। বা তো বন্ধুরা, এরকম কথা কিন্তু এর আগে আর কোনো দাদা আমার চ্যানেলে অন্ততপক্ষে এত পরিষ্কার করে বলেনি।
এটা একদম ন্যায্য কথা বলেছি।
তার কারণ ওই যে আমি বারবার একটা কথাই বলছি, সেলফ মেড পার্সন, নিজে থেকে নিজে। আমি প্রতিবার প্রত্যেকটা ভিডিওতে একটাই মেসেজ দেওয়ার চেষ্টা করি, বন্ধুরা তোমরা চেষ্টা করো, নিজেরা জানো, কোনোদিনও কোনো গুরু বা ওস্তাদের পেছনে পড়ে থেকো না, নিজেরা একটু বুদ্ধি খাটাও। তোমরা অনেক শিক্ষিত ছেলে, অনেক কিছু নলেজ রাখো, আউটার নলেজ রাখো, কারণ পায়রা পোষা মানে কিন্তু একটা জানতনা ব্যাপার নয়, একটা অনেক খরচা সাপেক্ষ ব্যাপার এবং অনেক বুদ্ধির ব্যাপার।
আরও একটা কথা বলবো, পায়রা পোষার থেকে পায়রা ওড়ানোটা অনেকটা খরচা সম্পূর্ণ ব্যাপার। অনেকে খরচার জন্য পিছিয়ে পড়ে, কেন কি খাওয়া দাওয়ার একটা খরচ আছে, এখানে নর্মাল গম রুটি খাওয়ালে হবে না, বাদামের ব্যাপার আছে, অনেক রকম হালুয়ার ব্যাপার আছে, যেগুলো করতে গেলে খরচ আছে।
পিছিয়ে আসে ঠিক দাদা, কিন্তু একটু একটু করে কিন্তু সবই কিন্তু উন্মোচন করছে দাদা।
<laughs> আমি বলছি
ভুল করে আবার গুলিটা বলে দিও না, তাহলে কিন্তু কন্ট্রোভার্সি হয়ে যাবে একদম।
<laughs> না না, গুলির কথা না, গুলিতে পায়রা ওড়েও না।
তো যেটা বলছিলাম, তুমি একটু খাওয়া দাওয়ার সম্পর্কে একটু ধারণা দাও না হালকা, যে কি কি খাওয়ালে মোটামুটি একটা সিজনে পায়রা ভালো থাকবে,
একটা ভালো পায়রা ওড়াতে গেলে তোমার 3-4 রকমের খাবার লাগবে। এক হচ্ছে গম, তরকার ডাল, তোমার ছোলা, আর ওই তোমার সোয়াবিনের দানা, আর কি বলবো, আর একটুখানি আর তিল খাওয়াবে, সাদা তিল খাইয়ে দাও, খুব ভালো, ওতে পায়রা খুব সুন্দর ওড়ে।
মানে এটা মোটামুটি একটা ওড়ান তুমি পাবে।
আর ত্রিফলা একটু ব্যবহার করবে, ত্রিফলাটা খুব সুন্দর জিনিস।
ওটা কিভাবে একটু ব্যবহার করবে একটু আমাদের বলে দাও একটু।
তুমি ত্রিফলা, ডাবরের ত্রিফলা পাওয়া যায়, ডাবর কোম্পানির ত্রিফলার পাউডারটা কিনবে, তুমি লিকুইড ফর্মটা কিনবে না, লিকুইড এখন অ্যামাজনেও পাওয়া যায়, লিকুইডটা কিনো না, পাউডার ফর্মটা কিনবে, ওটা চা বানাবে। চা মানে চা বলতে গরম এক কাপ গরম জলের মধ্যে এক চামচ ত্রিফলার পাউডার দেবে, দিয়ে গরম জলটা যেন ফুটন্ত গরম থাকে, দেওয়ার পরে চা দেওয়ার পাউডারটা দেওয়ার পরে 1 ঘন্টা ওরকম রেখে দেবে, ওটা নর্মালি আস্তে আস্তে ঠান্ডা হবে, চায় ওর পাউডার থেকে কষ বেরোবে, সেই কষটা জলের মধ্যে যেই মিলে যাবে, তো সেই জলটা পায়রাদের, তোমার যেই সব পায়রাগুলো আকাশে ওড়ে সেই পায়রাদেরকে ওদের খাবারের জলের মধ্যে ওটা মিশিয়ে দেবে, ওরা ওই জলটা সপ্তাহে যেন দুদিন খায়। এতে কী হবে, ওদের ডাইজেশনটা খুব ভালো হবে। আর পায়রাদের পেট যত ভালো, ডাইজেশন যত ভালো, পায়রার ওড়ান তত ভালো থাকবে। পায়রা দেখবে খুব লং লং উঠছে, খুব সুন্দর উঠছে। এবং পায়রা যখন দেখবে একটু ভালো ওড়া শুরু করেছে, একটু বাদাম খাওয়াবে, কী আছে, হ্যাঁ বাদাম খাওয়ালে দেখবে পায়রাদের মধ্যে আরও স্ট্রেংথ বাড়বে, স্টেমিনা বাড়বে, পায়রাগুলো আরও বেশি ভালো উঠবে।
দাদা তো সব কিছু ক্যামেরার সময় এইভাবে তো বলা সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ,
তবে দাদাকে ওই যে নাম্বারটা দেওয়া থাকলো যে দাদাকে তোমরা ফোন করে পার্সোনালি একটু টিপস নিয়ে নিতেই পারো,
আমি যথেষ্ট নতুন ভাই যদি থাকে, আমি যদি মনে হয় সে হেল্প করতে চাই, আমি অবশ্যই করবো। এবং যদি সে যদি খুবই মানে মানে না পেরে থাকে, তার যদি জীবনে একটা ম্যাচ খেলার ইচ্ছে থাকে, আমি সেইটুকুখানি হ্যাঁ সেইটুকুখানি চেষ্টা করব
মানে অন্তত পক্ষে একটা ম্যাচে একটু সাকসেস তুমি করিয়ে দিও। এটা আমার তরফ থেকে আমার সামান্য কিছু ভাই বোনদের জন্য একটা রিকোয়েস্ট তোমাকে আমি রাখলাম।
আমি, সেটা এইটুকুখানি করবো। আমি এবার কিছু।
দাদার এই যে লফটটা দেখছেন, এটা কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর করে তৈরি করা। আমি প্রতিবারই বলি যে একটা নতুন পায়রাবাজ, একটা নতুন পায়রা প্রেমী, অনেক কোয়ারিজ থাকে যে লফট কীভাবে তৈরি করব, তার একটা সুন্দর একটা ছোট্টভাবে আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা দাদার সাথে কথা বলে যা বুঝলাম, এইটুকু করতে দাদা 10,000 টাকা লেগেছে মাত্র। মানে বাইরের যে জাল ঘরটা দেখতে পাচ্ছেন এটা 10,000 টাকা লেগেছে, ভেতরে ঘর করতে 30,000 টাকা, টোটাল 40,000 টাকা ইনভেস্ট আছে এইখানে। এটা লম্বায় হচ্ছে 10 ফুটের কাছাকাছি, চওড়ায় হচ্ছে 5 ফুট, আর হাইট হচ্ছে 6 ফুটের কাছাকাছি। আর এই হচ্ছে দাদার জোড়াধারীর লফট। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটামুটি ওই 15 ফিট মতন লম্বায় আছে, হাইট হচ্ছে 9 ফিট আর চওড়ায় হচ্ছে 10 ফিট। এটা তৈরি করতে, জাল ঘরটা তৈরি করতে 30,000 টাকা লেগেছে, 30-35 হাজার টাকা লেগেছে। তো এই হচ্ছে একটা সুন্দর ছোট্টর মধ্যে সেট আপ। তো যে সমস্ত বন্ধুদের কোয়ারিজ ছিল যে দাদা একটা লফট, একটা ছোট্টখাট্ট লফটের মধ্যে একটু ভালো দেখাবে, দেখে নিতে পারো। এই যে এতক্ষণ ধরে যে দাদা কথাগুলো বললেন তার রেকর্ড হচ্ছে এগুলো, দেখুন এই যে তার রেকর্ড।
ঠিক আছে, এগুলো হচ্ছে তার রেকর্ড। আমি সরিয়ে সরিয়ে দেখাচ্ছি একটু, তার কারণ এত ট্রফি হয়ে গেছে রাখার জায়গা নেই। দাদা 30টা রেকর্ড হোল্ডার, এবং আরও কিছু বাকি আছে। দাদা যেটা বলছিলেন যে এখনও আরও
হ্যাঁ, চারখানা ট্রফি পাওয়া তাদের অনুষ্ঠান এখনো কমপ্লিট হয়নি।
চারটা এখনো মতন ট্রফি বাকি আছে। এই যে দেখুন, আর এই সমস্ত প্রাইজ দাদার আমার নিজের চ্যানেলেই রয়েছে। দাদা প্রাইজ যে নিচ্ছে এগুলো আমার চ্যানেলেই বন্ধুরা পেয়ে যাবে, যে দাদা এই ট্রফিগুলো নিচ্ছে।
সব দেখবে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকমই প্রাইস আছে। আমার কাছে দুটো তিনটে একটুখানি কম প্রাইস আছে।
মানে এটা প্রথম দিককার নাকি এগুলো?
হ্যাঁ, যেগুলো প্রথম দিকে, যেমন এই দিকে দেখো 11 নম্বর, শুরুর দিকে, এদিকে 5 নম্বর, বাকি যেগুলো দেখবে second prize, third prize, first prize, এখানে ফার্স্ট প্রাইজ আছে, এটা আমার ফার্স্ট প্রাইজ, এই যে ফার্স্ট প্রাইজ এখানে লেখা আছে অর্জুন দেব।
এগুলো শুরুর দিকে। মানে তোমার বলে দেওয়ারও দরকার নেই, ট্রফিগুলো দেখলেই এখন বন্ধু বান্ধবরা আন্দাজ করে নেবে যে এটা কি লেভেলের হলে এরকম ট্রফি দেয়, কি লেভেল বা কি পজিশন হলে এমন ট্রফি তারা দেয়।
হ্যাঁ,
এগুলো এখন মোটামুটি সবারই জানা।
এইটা আমার একটা ছোট ক্রিকেট খেলায় পেয়েছিলাম, সেই ক্রিকেট খেলায় পেয়েছিলাম, সেটা রেখে দিয়েছি এখানে অ্যাচিভমেন্ট হিসাবে।
তো বন্ধুরা, আমি এখানেই ফার্স্ট পার্ট শেষ করছি। তো সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করুন, সেকেন্ড পার্ট আরও কিন্তু ভালো হবে।